বানাইয়া আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের খেদমতের দিকে রওনা দিয়ে দিছে। যেরকম সুবহানাল্লাহ। আমার পানের বাইরা লক্ষণীয় বিষয় হইল, যখন নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির খেদমতের দিকে হাজির হয়ে যাইবেন, এবার রাস্তার মধ্যে বেঈমান কাফেরেরা নবীর সাহাবী আবু বকর সিদ্দিকের সামনে হাজির হয়ে যায় আর ডাক দেখে, রে আবু বকর, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করিয়া খেসারতের মধ্যে চলে গেলে, ধ্বংসের মধ্যে চলে গেলে। রে আবু বকর, এখন তোমার ঘরের মধ্যে কোনো মাল নাই, সব মাল নিয়ে মুহাম্মদের খেদমতে চলে যাচ্ছ। আমার পানের বাইরা এবার মক্কার বেঈমান কাফেররা ডাক দেখো, আবু বকর, তুমি তো ধ্বংসের মধ্যে চলে গেলে, তুমি ক্ষতির মধ্যে চলে গেলে। রে আবু বকর, তুমি তো অধঃপতনের মধ্যে চলে গেলে। আমার পানের বাইরা কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী আবু বকর এবার মনের মধ্যে কষ্ট পাইলেন, বেঈমানদের কথার কোনো জবাব দেওয়ার মতো সামর্থ্য আবু বকরের নাই। আমার পানের বাইরা এবার আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক আকাশের মালিকের দিকে হাত বাড়াইয়া ডাক দেখ, আল্লাহ আমার সবর করার তৌফিক দান ফরমাও। আমার পানের বাইরা এমন একটা মুহূর্তে আমার আল্লাহ ডাক দেখয়, রে জিবরাইল, যাও এই মুহূর্তে আমার নবীর কাছে চলে যাও। এই মুহূর্তে আমার নবীর কাছে যাইয়া আমি আল্লাহর পক্ষ থেকে আমার নবীর সাহাবী আবু বকরকে খানা সালাম দিয়ে দাও। শুধু সালাম নয় রে জিবরাইল, শুধু সালাম নয়, এই মুহূর্তে আমার নবীর কাছে যাইয়া আমার নবীর সাহাবী আবু বকরের শানে সূরা আসর নাযিল করে দাও। আমার পানের বাইরা এবার জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীর সামনে হাজির হয়ে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, একটু পর আপনি তাকায়া দেখবেন আপনার সাহাবী আবু বকর মনক্ষুণ্ণ অবস্থায় ভারাক্রান্ত হৃদয় নিয়া আপনার খেদমতে হাজির হয়ে যাবে। আপনার সাহাবী কাঁদিয়ে কাঁদিয়ে আপনার খেদমতে হাজির হইবে। ওগো নবীজি, আপনার সাহাবীকে আল্লাহ সালাম দিয়েছেন। শুধু তাই নয় গো নবীজি, আপনার সাহাবী আবু বকরের শানে আমার আল্লাহ সূরা আসর নাযিল করে দিয়েছেন। আমার পানের বাইরা এবার জিবরাইল আলাইহিস সালাম দিয়ে মাত্র নবীজির সামনে হাজির হয়ে যায়। ওগো নবীজি, একটু পরে তাকায় দেখবেন আপনার সাহাবী কাঁদিয়ে কাঁদিয়ে আপনার খেদমতে হাজির হয়ে যাবে। আমার পানের বাইরা এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী আবু বকর সিদ্দিক কাঁদিয়ে কাঁদিয়া নবীজির খেদমতে হাজির হয়ে যায়। এবার নবী আমার আবু বকরের চেহারার দিকে তাকাইয়া মুচকি হাসি মেরে দিলেন, যেরকম সুবহানাল্লাহ। আমার পানের বাইরা এবার আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবার তাকায় দেখে আল্লাহর পয়গম্বর মুচকি হাসি মারছে। এবার আবু বকর কয়, হায় রে হায়, আমার মনের মধ্যে কত কষ্ট, বেঈমান কাফেররা রাস্তায় আমাকে অপমান করলো, আল্লাহর পয়গম্বর আমার দিকে তাকাইয়া হাসে, হায় রে হায়, আমার দুঃখের সীমা নাই। আমার পানের ভাইয়ারা, এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক দেখো, আবু বকর, তোমার টেনশনের কোনো কারণ নাই, এই মুহূর্তে আমার আল্লাহ তুমি আবু বকরের নাম ধরে তোমাকে সালাম দিয়েছে। আমার পানের ভাইয়ারা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি ইসলামের জন্য কেমন ত্যাগ দিকে স্বীকার করেছেন। আমার পানের ভাইরা, আল্লাহ একখানা সূরা আবু বকরের শানে নাযিল করেছেন। আমার পানের ভাইরা, আমার আল্লাহ বলেন ওয়াল আসর, ওগো নবীজি আসরের কসম, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, ওগো নবীজি দুনিয়ার সব মানুষ খেসারতের মধ্যে, নিশ্চয়ই দুনিয়ার সব মানুষ ধ্বংসের মধ্যে। ওগো নবীজি, তবে তারা ধ্বংসের মধ্যে না যাদের মধ্যে চারটা গুণ থাকবে। বলেন তো কয়টা গুণ? যাদের মধ্যে চারটা গুণ থাকবে। এক নম্বর গুণ হলো আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে। দুই নম্বর গুণ হলো যারা ঈমান আনয়ন করার পর ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে। নেক আমল কি? নামাজ থেকে নিয়া ফরজ বিধান, ওয়াজিবাত, সুন্নাত হলে এগুলো হলো নেক আমল। আমার পানের বাইরা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দে, ওগো নবীজি, যাদের মধ্যে দুই নম্বর গুণ থাকবে ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনয়ন করার পর নেক আমল করেছে। এরপর তিন নম্বরের গুণ হলো ওয়া তাওয়াসাউ বিল হক, যারা একে অপরকে সত্যের দিকে আহ্বান করবে। সত্যের দিকে আহ্বান করতে রাজি আছেননি? আমার প্রাণের ভাইরা, আমার আল্লাহ জানিয়ে দাও নবীজি, চার নম্বরের গুণ হলো ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা একে অপরকে সবরের দিকে উদ্বুদ্ধ করবে। আমার প্রাণের ভাইরা, সবরের কেমন ফজিলত, সবরের কেমন গুণ, যে ব্যক্তি সবর করবে আল্লাহ তাকে প্রতিদান দান করবেন। আমার প্রাণের ভাইরা, সাহাবায়ে কেরাম জায়গায় জায়গায় মার খাইছে, সবর করেছে।